আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি বর্তমানে কুয়েত মালিয়া ডিএক্সএন অফিসে। মালিয়া ডিএক্সএন অফিসে আমরা এখন বর্তমানে আছি। তো আসলে ভিডিওটা করার কারণ হচ্ছে যে আমাদের এক ভাই আজকে ডিএক্সএন থেকে উনি ওনার এই মাসের বোনাস উঠাবে। তো আসলে আমরা এখন চলে যাব ভাইয়ের কাছে, যে আপনারা অনেকেই বলেন যে ডিএক্সএন থেকে মানুষ কিভাবে ইনকাম করে, ডিএক্সএন টাকা দেয় না, হ্যাঁ, এরকম অনেক ধরনের প্রশ্ন করতেছেন। তো সেই জন্য আজকে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা যে ডিএক্সএন যে আমাদেরকে টাকা দেয় সেটা আমরা আজকে আমাদের এই ভাই থেকে শুনবো। তার আমার ভাই আপনার পরিচয়টা জানিয়ে নেব সর্বপ্রথম। আপনি আপনার পরিচয়টা দেন একটু।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আলিম, আমার দেশের বাড়ি বরিশাল মুলাদী থানায়। আমি একজন কুয়েত প্রবাসী, পাশাপাশি ডিএক্সএন বিজনেস করি। এই ডিএক্সএন বিজনেস থেকে সাবান, শ্যাম্পু, পেস্ট, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে আমাদের ইনকাম। যে সাবান শ্যাম্পু ব্যবহার করে যে টাকা ইনকাম করা যায়, এটা ডিএক্সএন তার প্রমাণ। এই যে আমি এইমাত্র বেতন উঠাইলাম, আমার 30 দিনার 480 পয়সা বেতন পাইছি আমি। এই যে এইটা আমার মেমো, এই যে দেখেন
আচ্ছা, এই মাসের বোনাস উনি 30 দিনার 480 টাকা 80 পয়সা, যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার এই মাসের এক মাসের বোনাস উনি কিন্তু অলরেডি হাতে পেয়ে গেছে, এবং যে খুচরা যে পয়সাটা, এই খুচরা পয়সাটা কিন্তু ওনাকে দিয়ে দিয়েছে।
80 পয়সা খুচরা পয়সাটাও আমাকে দিয়ে দিচ্ছে।
তার মানে ডিএক্সএন প্রতি মাসের ইনকাম প্রতি মাসে আমাদেরকে দেয়, সেটা আমরা দেখতে পেলাম এবং ভাইয়ের কাছ থেকে শুনলাম। শুধুমাত্র আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট ব্যবহার করে পাশাপাশি মানুষের কাছে শেয়ারের মাধ্যমে আপনি এরকম একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারছেন।
এবং আমার কাজের পাশাপাশি অবসর টাইমে যতটুকু সময় পাই ওইটুকু সময় বাস অবসর টাইমটাও আমি কাজে লাগাই, আমি ডিএক্সএন বিজনেস করি। আমার চাকরি করি, আমি কাজ কাম করার পরেও আমি যতটুকু সময় পাই ততটুকু টাইম আমি কাজে লাগাই, আমার বিজনেস করি।
আচ্ছা, তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই ভাইয়ের মতন কাজের পাশাপাশি অবসর সময়টাকে কাজে লাগিয়ে এরকম একটা হ্যান্ডসাম ইনকামের রাস্তা তৈরি করতে চান, তাহলে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।